নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ। গ্রহ ও নক্ষত্রের বিশেষ ভূমিকা রয়েছে আমাদের জীবনে। গ্রহের অবস্থান পরিবর্তনের সঙ্গেই ব্যক্তির ভাগ্যেরও পরিবর্তন হয়। এর মধ্যে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণও গুরুত্বপূর্ণ। এই গ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দৃশ্যমান হবে, যার ফলে সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত এই সময় থাকবে খুবই কার্যকরী। অর্থাৎ এই সময় গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষকে অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য মানতে হবে একাধিক বিধিনিষেধ। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি ভারতবর্ষ বা বাংলাদেশ যেখান থেকেই দেখুন না কেন, এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার নেই, কারণ এই ভিডিওটিতে আমরা একশো পার্সেন্ট সঠিক তথ্য প্রমাণ সহকারে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সঠিক তারিখ কোনটি, কোন সময় থেকে সূতককাল পালিত হবে, গ্রহণ কখন শুরু হবে ও কখন শেষ হবে, ভারতবর্ষ এবং বাংলাদেশে এই গ্রহণ কখন শুরু হবে তা আলাদা আলাদা সময়সূচি জানিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি সূতককাল শুরু হওয়া থেকে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষেরা আপনারা এই সময় নিজেদের সুরক্ষা ও পরিবারের কল্যাণের জন্য কি কি করবেন আর কি কি করবেন না, এই গ্রহণ কোন কোন রাশির মানুষেরা দেখলে শুভ হবে এবং কোন কোন রাশির মানুষেরা দেখলে অশুভ প্রভাব পড়তে পারে, এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী গ্রহণের ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে রেখে দেবেন এবং ভিডিওটিতে একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন, তাহলে আপনার জেলার নতুন খবর বেরিয়ে এলে আমরা এখান থেকে আপনাকে জানিয়ে দেব। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতবর্ষ বাংলাদেশ ছাড়াও দক্ষিণ Africa, Italy, Ukraine, France, Norway, যুক্তরাজ্য, Sweden, Spain, Malaysia, Philippine, Thailand, Australia, Japan, America ও ইন্দোনেশিয়া প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই এই চন্দ্রগ্রহণ কিন্তু দেখা যাবে। প্রায় একশো বছর পরে এই চন্দ্রগ্রহণের মধ্যেই কিন্তু এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, যার ফলে বিভিন্ন রাশির জীবনে কিন্তু উত্থান পতন লক্ষ্য করা যাবে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক আট ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল সোমবার দশটা বেজে চব্বিশ মিনিটে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে তিনটে বেজে এক মিনিটে। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল সোমবার দশটা বেজে চুয়ান্ন মিনিটে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে তিনটে বেজে একত্রিশ মিনিটে।
আমরা জানি গ্রহণকে কেউ শুভ বলে মনে করে না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। বড় বড় জ্যোতিষবিদদের তরফ থেকে জানানো হয়েছে, গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুরা গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বাইরে অযথা বের হবেন না, ঘুমোবেন না। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিছু না খাওয়ার চেষ্টা করুন। এই সময় দাঁত দিয়ে নখ বা চুল কাটবেন না। কাঁচি, ছড়ি বা ধারালো কোনো বস্তু থেকে এই সময় দূরে থাকার চেষ্টা করুন। এই সময় আপনারা ঝগড়া, কলহ বা দ্বন্দ্ব থেকে এড়িয়ে চলুন। গ্রহণ চলাকালীন সময়ে খাবারের উপরে তুলসী পাতা দিয়ে রাখুন এবং গ্রহণ শেষে আপনারা স্নান করার চেষ্টা করুন। আর পরিবারের কল্যাণের জন্য গরিব মানুষদের দান ও সেবা করুন। পশু পাখিদেরকে খাবার দিয়ে তাদের সেবা করুন। তাহলে আপনারা এই গ্রহণ থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে এই গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে রাখুন।